সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা নিয়ে আপনাদের মাঝে টাংগাইল জেলা মির্জাপুর কাইতলা গরুর হাট থেকে কিছু উন্নত জাতের ষাঁড় বাছুর গরুর দাম তুলে ধরার চেষ্টা করতেছি ৪০ থেকে ৬০ হাজার টাকার ভেতরে। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সপ্তাহে একদিন হাট বসে, রোজ শনিবার।
আসসালামু আলাইকুম। কতগুলো নিয়ে আসছিলেন ভাইয়া?
এবার তো কত 38 42 করে।
38 42। দাম তো কমে আছে ভাইয়া। বাজার কি হালকা একবারই?
হালকায়।
ইচ্ছা শক্তি হারিয়ে ফেলেছে উনি, যেগুলো গরু নিয়ে যাচ্ছিল বিক্রি করতে পারে নাই।
38 40 মতে গরু দর্শক।
দর্শক, এগুলো ৩৮, ৪০, ৪২, ৪৫-এর ভেতরেই দাম দর। আপনাদের দেখার চেষ্টা করতেছি, আপনারা সাথেই থাকবেন। দাম জানার চেষ্টা করতেছি, আপনারা সাথে থাকবেন। দর্শকের উদ্দেশ্যে এই লটে দামগুলো একটু বলে দেন ভাইজান।
ভাই যদি নাই তো 60 করে বাড়িস ওই চালামু 60 করে।
বয়স কিরকম হবে?
বয়স 7 মাস 6 মাস।
6-7। খামার উপযোগী তো না?
6-7 মাস।
খামার উপযোগী সব?
হ্যাঁ, সব খামারের বাচ্চা, সব ষাঁড় বাচ্চা।
বকনা না ষাঁড় সব?
বকনা হলে ভাই দাম আছে এটা 80,000 টাকা।
হ্যাঁ তা ঠিক আছে।
বকনা হলে
হ্যাঁ
না ওন যাও।
সব 60 ভাই না?
হ্যাঁ সব 60। এই সেটা মাথাটা।
চলে যাবেন এখন?
হ্যাঁ যাবো গা।
দর্শক, আপনারা কেউ যদি খামারের জন্য গরু সংগ্রহ করতে চান এখনই সংগ্রহ করতে পারেন, তবে বাজার একটু কমে আছে। দর্শক, আপনারা হাটে এসে ভালোভাবে দেখশন করে খামার উপযোগী কিছু গরু কালেকশন করতে পারেন।
দরদাম কত বলতেছে ভাইয়া?
ভাই
দরদাম কত বলতেছে?
কয় ভাই একজন একরকম কয় 54 55।
কি জাতের গরুটা ভাইয়া?
ক্রস ক্রস। হ্যাঁ ভাই।
কতগুলো নিয়ে আসছিলেন?
ভাই আনছিলাম ভাই 16টা।
বেচছেন দুই চারটা?
দিচ্ছি ভাই 14টা দিচ্ছি, 2টা দিচ্ছি।
আচ্ছা, কত হলে সেল দেওয়ার নিয়ে আছে এটা?
60,000 হইলে ভাই বেচালাম।
60 হলে বেচবেন?
হ্যাঁ ভাই।
বাজার কেমন এখন?
ভাই
বাজার কেমন গরুর?
ভালো।
আচ্ছা,
ভালো না হলে ভাই 14টা বেশি কেমনে?
না তা ঠিক আছে।
আনছিলাম ভাই 16টা, 14টা বেশি, 2টা বেশি।
আচ্ছা আচ্ছা, দরদাম কত বলতেছে ভাইয়া?
দাম চাইছি ৭৫,০০০।
৭৫। কাস্টমার কত বলতেছে ভাইয়া?
৫৫, ৫৭।
কত হলে সেল দাম নিয়ে আছে আপনার?
৬০,০০০ হলে সেল দিল।
৬০ হলে দিয়ে দিবেন। কি জাতের?
কুরস।
সাইবাল আছে নাকি?
হ্যাঁ, না না না
সাইবাল কোনো পার্সেন্ট? বয়স কি রকম হবে?
ভাই, আমরা তো কিনে আনছি, কইতে পারব না।
ব্যবসা করেন ভাইয়া না? আপনার মাধ্যমে কেউ যদি গরু নিতে চায় কিনে দিতে পারবেন তো?
জি জি।
তো আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
01781233493।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম। দরদাম কেমন চলতেছে ভাইয়া?
এটা কয় ৩৫,০০০।
কত হলে সেল দাম নিতেছে?
এটা ৪২ হলে বেচালাম কিছু।
৪২।
হ্যাঁ, এটাও তাই।
এ বাসেরটা ৪২।
হ্যাঁ, নাই না তাও।
এত কম দামে ভাইয়া? ও আচ্ছা, বাজার খারাপ নাকি?
হ্যাঁ, বাজার খারাপ।
আচ্ছা, ওগুলো
ওইটা চাইছি হলো ৪৮, করে দিছি ৪৫।
৪৮। একবারে কম আছে রেট।
একটু কম আছে।
কতগুলো নিয়ে আসছিলেন ভাইয়া?
আনছি মেলা দিয়ে।
আচ্ছা, বেচছেন? ৪-৫টা বেচছেন?
তিনটা করে বেচছি, ৩০টাই না।
তিনটা শুধু বেচছেন।
না, বড় ভাই না।
দরদাম কত চলতেছে ভাইয়া?
65 চাইতেছি ভাই।
কত হলে সেল দাম নিয়ে?
60 হলে সারাম, 60 হলে সারাম।
হ্যাঁ ভাই, ৬০ হলে ছাড়বেন? গরুকে বাড়ির গরু না ব্যবসা করেন?
ব্যবসা করি ভাই।
কতগুলো নিয়ে আসছিলেন?
12টা,
বেচছেন?
একটা রয়েছে।
বাজার খারাপ না?
বাজার খারাপ ভাই।
গরু কয়টা নিয়ে যাচ্ছিলেন?
গরু আনছিলাম 4টা,
বেচছেন দুই একটা?
দুইটা।
এটা আপনার দাম কত চাইতেছেন?
65,
৬৫। কত হইলে ছাড়া নিয়ে?
50, 55।
৫০-৫৫ হলে দর্শক ছেড়ে দেবে গরুটা। আচ্ছা বেচেন।